আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও দেখেন। এই মেয়েটা চিনেন তো সবাই নাকি? ও বড় বড় আইটেমগুলা, ভাইরাল আইটেমগুলো বয়া বয়া মানে যে ফার্স্ট জিগায় আজকে তারা দুইব আমাদের দুবাই প্রবাসী ম্যাডামে। দেখেন কি বলে, হাসবেন।
পোলাও আর গো মাংস। তোমরা পোলাও গো মাংস খেয়েছো? পোলাও গো মাংস খেয়েছো?
কি বছর গরু
এই ফ্যাশনটার হতিনেরা একদিন ধরছিলাম, আপনার মনে আছে নি? হ্যাঁ, সেদিন ধরছিলাম উল্টা পাল্টা কোশ্চেন করার জন্য। এখন কথা হয়েছে শুনেন, এরা ন এমন এমন কিছু বেড়ি আই তাই যেগুলাই সরু সরায় পারে না, যেগুলাই সরু সরায় পারে না।
আচ্ছা,
আর হেতি এমন শিক্ষিত শিক্ষিত বুঝছেন নি, সারা বছর ছোটবেলাতে যাই নাইছি ফুলাও ভাত, সুন্দর করে আমরা ফুলাও ভাত, ফুলাও খামু, ফুলাও খাইছি বা খামু এমন। আরে এমন শিক্ষিত শিক্ষিত ঠিক আছে নি, ফুলাও হয়ে গেছে গা প্লাও প্লাও।
আর বাস
প্লাউটা কি? এই যে প্লাও প্লাও যে করতেছে, প্লাও খামু, আবার সাথে বলে কি খাইবো শুনবেন নি? আবার সাথে বলে গুড় মাংস খাইবো, গুড় মাংস।
আচ্ছা,
তাইলে হে নিজে নিজে এমন শিক্ষিত শিক্ষিত মানুষদের কাছে অশিক্ষিত গুলো আইবই, ওই যে শিক্ষিত হওয়ার লাগে আইব।
ওকে,
যেমন আমি আজকে এতদিন মনে করছি যে এতদিন একটা ভুল করে আইছি, প্লাউ বাদের আমি ফুলাও করে আইছি, এটা মনে হয় আমার ভুল হয়েছে।
ওরে বাবা,
আজকে হেতিতে আমি শিখলাম না, এমন লাগে মনে হয় অশিক্ষিত রায়ে। তা আমার কত হলো কিলো এ বাউস ওই হতিন শিক্ষিত হতিন, তুই যে এই যে সেরিডার আজকে তিন চার মাস সরু সরাই শিয়াই তিল্লি না, ব্যর্থ লাগে না নিজেরে? হ্যাঁ, প্লাউলির ঘরে প্লাউলি আর গুমাংস, গুমাংসর ঘরে গুমাংস, কি শিক্ষিত শিক্ষিত চিন্তা করছেন? সারা বছর যাই নাইছি ফুলাও আর গরুর মাংস, আর এমন শিক্ষিতর ঘরে শিক্ষিত, হ্যাঁ প্লাউ আর হইছে গরুর গুমাংস, গুমাংস উলির ঘরে গুমাংস।
কাপল যারা হচ্ছে নতুন নতুন রিলেশনশিপে গিয়েছে, তো আপু তোমরা কোন রিলেশনশিপে গিয়েছো আসলে ক্লিয়ার করো তো ভিডিওটাতে।
আমরা তো অলওয়েজ ভাই বোন রিলেশনশিপে ছিলাম, অলওয়েজ ভাই বোন রিলেশনশিপে ছিলাম।
আমার টিকটক কন, ইউটিউব কন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ওইখানের মধ্যে অনেকে আমারে কন, আবার আপনি বিয়া করেন না কি লেগে, আপনার কি বিয়া হইছে? এই গোলামেরা তখন লাগে ভিডিও হন, বিয়া কেমন হইব রে? আমরা যা করে বিয়া করমু, আঙ্গর বয়সের জামাই যারা হইব হ্যাঁ করে সব লাই লাই লই লইতেছে, এক এক করে সাইকা সাইকা লই লইতেছে, তাহলে আমরা বিয়া করবো কারে রে? এই গোলাম, হ্যাঁ দেখস না সোহেডি, খালি আমারই দেহ জিগাইতি আপনার বিয়া হইছে, আপনি কি বিবাহিত, কেমনে বিয়া হইতো আমার? হে লইব আঙ্গর আব্বার বয়সী বেড়া করে, হে লই লাই আঙ্গর জামাই করে, আঙ্গর জামাইয়ের বয়সের পোলা করে হে লই লাই। ওই দেখেন এখন ওই যাই ছাড়াই যা মাইক লয়ে কইতাছে এখনকার trending কাপল, trending কাপল যখন কয় তখন লাইলার কনের দরকার ছিল না, আও আমরা তো কাপল না, আমরা তো কাপল না, আমরা কাপল কয়দিন পরও হুমু, আমরা ভাই বোন, আমরা ভাই বোন।
আমরা
চিন্তা করেন, trending কাপল যখন কইছে হেতি কত পরিমাণ সাইকো হয়ে গেছে, এই যে কচি কচি ফুলাগর প্রতি, এটা এই ভিডিওর মধ্যে বোঝা যায়। কেননা হেতিরা যখন প্রথম কইছে এখনকার trending কাপল, তো কাপল যখন কইছে হেতি কিন্তু না করে নাই, আরো মতে মতে খুশি হইছে। আবার পরবর্তীতে কয় কি হইছে, জুতা লাড়ি খাওয়ার ভয়ে কইতাছে কি আমরা দুইজন ভাই বোন। তো ভাই বোন হলে কি এইসব ভিডিও বানায়নি? হ্যাঁ, এমনি ভিডিও বানায়, আবার রোমান্টিক রোমান্টিক সং দিয়া। কি পরিমাণ সাইকো হইলে পরে, হ্যাঁ কি পরিমাণ সাইকো হইলে পরে এইসব কাজগুলা করে। ফুতের সমান বেড়া গলগে, বেড়া না ছেলে, হে হইলো বেডি, আর এই যে ফুতের সমান যেটি লয়ে লয়ে ঘুরে দিছে ছেলে, ফুতের সমান ছেলে, ঠিক আছে না? কি একটা অবস্থা। কয় কি আমরা দুজন ভাই বোন। মামুন তো আগে তোর ফ্রেন্ড আছিল, ডায়াট ফ্রেন্ড আছিল, সফট কর্নার আছিল, এরপরে তো শুনি যে তোরা সংসারও করছস বিয়া ছাড়া, এক ঘরের ভিতর থাকছস, তোর ফরিও তোরে রাখছে, দুদিন পরে যে তোর ছেলের হুমাইনা পোলা যে এটার লগ সংসার করবি। ও না না, মানুষের কইতাছ সাঙ্গরা ভাই বোন, ভাই বোন কেমনে হয়? হ্যাঁ, তুই ভাই বোন বানাবি, তোর হুমাইনা পোলা ফাইন করে, তোর হুমাইনা আর বিয়া করবি তোর দুই তিন পাঁচ বছরের একটু বড় বেটা করে। তুই তোর জীবতের হুমাইনা ফুলা ফাইন না যদি কস তোর ভাই বোন, কে লেগা তুই দুনিয়াতে কি বোন দেহস না, আঙ্গরে দেহস না বোন বানাইতি? তুই ফুলা করে কে লেগা তোর লগে রাইকে রেখে এসে সুন্দর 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 ভিডিও বানাবি, রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাই বানাই করবি আমরা দুজন ভাই বোন। আহা গো, একেবারে থাকা আর কিছু কইেন না, একেবারে দিল নরম মানুষটা, বয়স হয়েছে তো বুড়ো হয়ে যাইতেছে, অনেক একটু বাচ্চামি করবো, এটি হলো বাচ্চামি, আপনারা কেউ আবার নোংরামি ধরে নিয়েন না। হ্যাঁ না, আমরা কষ্ট পাইলে পাই, আমরা সিঙ্গেল থাকলে থাই, সমস্যা নাই গা। তুই ল তুই ল বেশি করে তুই ল, তোর হইলে পর আঙ্গুরে কইস আমরা হাঙ্গার সাথে করু মানে, ঠিক আছে নি? আমার কথা হইলো এই যে দুদিন পরে পরে এই যে সেরা মেরা লইয়া লইয়া এডি করে ঘরের ভিতরে, তাও আবার ঘরের ভিতরে, বুঝছেন নি, নিজের বাড়ির ভিতরে ঘরের ভিতরে আনজা ফানজা ভিডিও বানাই দিল, ভাই বোনের ভিডিও ভিডিও সমস্যা নাই। এখন সেই কি সহে দেয় না আঙ্গরে বোন বানাইতো, খালি বায়ুই লাগে, হে খালি বায়ুই লাগে বায়ুই লাগে বায়ুই লাগে, ভাই তারপর দুদিন পরে হাই হয়ে জায়গা। আমি আবার উচিত কথা কই, আপনারা যদি বেজার হন কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
ওকে গাইস, কেমন লাগলো ভিডিও? ভালো লাগবো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। স্যালুট।